একটু যদি বলতেন কি শিখলেন আমাদের এখান থেকে, ছোট্টখাট্ট মানুষ কতটুকু শিখতে পারলাম, শর্টকাটে বলে, লম্বা কথার দরকার নেই।
জি হুজুর, আসলে জি জি আহ, বিষয়টা হইতেছে আসলে আমি আপনাকে পাইছি হুজুর শাহিন খান ভাইয়ের মাধ্যমে। তো উনি কতটুকু শিখছেন না শিখছেন এটা হুজুর তো আপনি ভালো মতো জানেন বা সেও জানেন।
রাইট, জি
আমি আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি যে একটা রুগী আমার কাছে আসলে বা আমি যদি একটা রুগীর সাথে কথা বলি, তাকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে না ভাই, ইনশাল্লাহ আপনার চিকিৎসার যদি আমি পুরোপুরি করতে নাও পারি, অন্তত কিছু হইলে আপনাকে দিক নির্দেশনার ধারণা আমি আপনাকে দিতে পারবো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক অজানা এলেম আল্লাহ তাআলা মানে তাদাবির জগতের আল্লাহ পাক আমাকে দিছেন, যা কিছু কিছু আলহামদুলিল্লাহ আমি প্রয়োগ করতেছি।
জি
কি অনেক বড় বড় লোকেদেরও কাজ করার সুযোগ হইতেছে আলহামদুলিল্লাহ আমার।
আলহামদুলিল্লাহ।
এটাই আর কি আল্লাহ পাকের কাছে শুকর।
যাক, আর তো ইসহাক ভাই, ইসহাক ভাই তো জিজ্ঞাসা করার দরকার নেই, ওনাকে তো গ্রুপের আমির বানাই দিছি। তারপরে যতটুকু মনের বাসনা বলতেই পারেন।
না আলহামদুলিল্লাহ, আমি ধরেন এখন সৌদিতে ধরেন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই।
আলহামদুলিল্লাহ।
আমি যেটা শিখছি আমার মনের উৎসাহতে মন চাইছে যে দেশে যাই এটার খেদমত করি, বুঝছেন,
মাশাআল্লাহ।
আরো পরে, আরো পরে।
যে আমার দ্বারা কিছু কাজ হবে, এই ধরনের মনের ভিতরে একটা মনোবল আসছে।
আলহামদুলিল্লাহ।
আগে তো টুকিটাকি যা শিখছি, কিন্তু সেগুলো তো বেলায় নিয়ে এতটা। এখন আলহামদুলিল্লাহ ওই আজকে তো গেল আর ইয়া করতে পারতাম না। ওই শ্বাস রুগীর কষ্টর একটা বোনা যে ওষুধের নাম কইছিলেন, এই ওষুধটার নামটা যাবে সময় কই যাই।
ওষুধের নাম আমিও জানি না, এমনি আমি দেখাইতে পারবো। গ্রুপে কল দিয়ে রাস্তাঘাটে পথে সব জায়গায় পাওয়া যায়, ঢাকায়, চট্টগ্রাম, সিলেট, বগুড়া, যে যে অঞ্চল আছেন সবাই দেখা দিলে এই গাছটা চিনবেন। নামটা আমি জানি না, গোপন বিদ্যা গাছটা দেখেছি সেখান থেকে বর্তমানে আমার দাদি দিত, সেখান থেকে আমার আম্মা এখন বর্তমানে আছে, আমিও করি মাঝে মাঝে, তো আমি হাদিয়াটা আমার আম্মাকে দিয়ে দিই আর কি।
আচ্ছা,
তো এটা স্বপ্নযোগের মাধ্যমে এই আমিও কয়েকজনকে দিছি আলহামদুলিল্লাহ। তো এটা হান্ড্রেড পার্সেন্ট কলা দিয়ে খাওয়াতে হয়, এই যে কলাটা দিয়ে, যেমন বাংলা কলা দিয়ে খাওয়াতে হয়, যারা চিনেন বাংলা কলা অনেক অঞ্চলে চিনে না, যেমন টাঙ্গাইল গেছে বাংলা কলা আমি পাই নাই, ছোট্ট ছোট্ট এরকম হয়
হুজুর, ওই যে সবরি কলা বলে যেটা, ওইটা নাকি ছোট কলা যেটা?
না না, বাংলা কলা আলাদা আছে।
দেখতে, সরবি কলার মতোই দেখতে, আকার একই রকম, কিন্তু কলাটা ভিন্ন, নামটা ভিন্ন আর কি।
কলা নাকি?
সবরি
শাহিন খান ভাই ভালো চিনার কথা।
রুম্বি কলা নাকি ওস্তাদ?
চাম্পা কলা, চাম্পা কলা তো ওস্তাদ ছোট ছোট।
আচ্ছা ঠিক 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 আছে হুজুর, ইনশাল্লাহ এটা এবার যখন দরকার মনে করি আপনার থেকে এটা
বাংলা কলা।
বাংলা কলা চিনবেন কিভাবে? চিনাবো আসলে সর্বি কলা আমাদের সন্দ্বীপে আসে, এই দুইটা কলার মধ্যে দেখতে সাইজ একই রকম, বাংলা কলারটা দাম বেশি অনেক, সর্বি কলার দাম কম, এতটুকু তফাৎ আপনাকে বুঝাতে পারবো।
তার হুজুর ফল ফলের আড়তে গেলে বা কলার আড়তে গেলে তো মোটামুটি চেনা যাবে না?
রাইট রাইট রাইট, পাবেন পাবেন, হ্যাঁ গ্রাম অঞ্চলও পাবেন, সেগুলো চিনে নিতে হবে, চিনলে করতে পারবো ইনশাল্লাহ। এগুলো শহরমুখীও থাকে, যেমন আমি গত বছর চট্টগ্রাম গেছিলাম, ট্রেনের রাস্তার কাছাকাছি, মনে করেন যে যেটা চিনে সে তো চিনে, ওষুধে গেছে, কিন্তু এটা তো এখানেও আছে, সব জায়গায় আছে। যেখানে যাই টাঙ্গাইল গেছি এই বছর দুইবার, দোনোবার টাঙ্গাইলে দেখলাম রাস্তার পাশে পাশে এই গাছগুলো আছে। তো এটা আমার ভাবিকে আমার আম্মা শিখেছিল একবার, আমার ভাবি এই রোগে আক্রান্ত হয়েছে, তো আমার ভাবি সেখানে মানুষকে দেয় শর্টকাট এগুলো বিষয়। এগুলো হচ্ছে যাদের শর্টকাটে আসে, যাদের এ রোগটা কাদের ধরে না, যাদের জন্মগত মানে দুনিয়া আসার পর থেকে মায়ের পেট থেকে এ শ্বাসটা নিয়ে এসছে, এ জাতীয় রোগী হলে তার কাজ হবে না। এ জাতীয় ছাড়া যে কোনো শ্বাসের রোগী হঠাৎ শ্বাস বেড়ে গেছে, খাওয়াবেন একদিন আলহামদুলিল্লাহ সাকসেসফুল, কিন্তু তার হায়াতে জিন্দিগি আর বাংলা কলা খাইতে পারত না, খাইলে আবার অ্যাটাক করব, এ কলা তার জন্য হারাম, শেষ।
আরাম।
হুম, খাইলে আবার আসবে, আবার অ্যাটাক করবে। আসলে এ ফরানোটা যদি আমি দেব বলছি, এটা জিন্নাতদের মাধ্যমে স্বপ্নযোগে দেখানো আর কি, একটা জায়গার মধ্যে দেখা দিছি। তো এটারও বিশাল ইতিহাস আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
যাই হোক, শুক্রিয়া।